ফজরের নামাজের পরে যদি কেউ সূরাতুল কাউসার তিনবার পাঠ করে তাহলে কি হয়, কি লাভ হয়, এ সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনারা কখনই আমলটি করবেন, কারা করতে পারবেন এবং করলে কি লাভ হবে এ সম্পর্কে ইনশাল্লাহ আলোচনা করার চেষ্টা করব। এবং ভিডিওটি খুবই ছোট হবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। সম্মানিত দর্শক, আমরা এই আমলটি করব ফজরের নামাজের পরে। তার আগে আমি বলে নিচ্ছি, যারা এই চ্যানেল নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিয়ে কমেন্ট করে পাশে থাকবেন। আর যদি কোনো ধরনের আমলের ভিডিও লাগে বা কোনো ধরনের সমস্যা আপনাদের থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা এই আমলটি করব ফজরের নামাজের পরে। ফজরের নামাজ আদায় করার পরে এক জায়গায় বসে আমরা প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করব, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে আমরা তিনবার দুরূদ শরীফ পাঠ করব, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকমভাবে তিনবার দুরূদ শরীফ পাঠ করে নিব। যারা এই দুরূদ শরীফ পারেন না তারা শুধুমাত্র কয়েকবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকবার পাঠ করে নেবেন। তারপরে আপনারা হাতের মধ্যে গুনে গুনে তিনবার সূরাতুল কাউসার পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরকমভাবে সহি শুদ্ধভাবে তিনবার সূরাতুল কাউসার পাঠ করে নেবেন। পাঠ করা শেষ হয়ে গেলে শেষে আবার আপনাকে দুরূদ শরীফ পাঠ করতে হবে তিনবার। তো এইভাবে আমলটি করলে আপনাদের কি লাভ হবে, কি হবে? এই আমলটি যদি করে আপনি মোনাজাত করেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার সাথে সাথে আপনার দোয়া কবুল করে নেবে। আপনার যে কোনো সমস্যা আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন। এবং যদি আপনি দোয়া না করেন তাহলে কি হবে? আপনার অসম্পূর্ণ কাজগুলো আল্লাহ তাআলা সম্পূর্ণ করে দিবেন, আপনার মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। অনেকের মনের অনেক ইচ্ছা রয়েছে, আশা আকাঙ্ক্ষা রয়েছে, নেক বাসনা রয়েছে, আপনারা এই আমলটি করবেন, আল্লাহ তাআলা আপনাদের নেক বাসনা পূরণ করে দিবেন এবং আপনার অভাব অনটন দূর করে দিবেন এবং আপনার অসম্পূর্ণ কাজগুলো আল্লাহ তাআলা সম্পূর্ণ করে দিবেন এবং আপনার পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দিবেন। ফজরের সময় যদি আপনারা এই আমলটি করতে পারেন, আল্লাহ তাআলা সারাদিনের পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দিবেন এবং সারা দিনের বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন। তো আমলটি সকলেই করবেন ইনশাআল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।